তে এখন আইসিউন মৃত্যুর লগে পাঞ্জালরের প্রত্যক্ষদর্শী জানাইয়ে মে সতেরো তারিখ শুক্রবার বিকালে নয়াবাজার এলাতুন তারা এক বন্ধু ডাহেলো নয়াবাজার বিশ্বরুর দিকে তিরিশ হইতে পঁয়ত্রিশ জনের উগ্র সংঘবদ্ধ দল হয়ে এলোফাতারে হামলা দুর্বিক্ত কল দাঁড়ালো অস্ত্র দিয়েরে সাববিরে বারবার হুবাইতে তাহে এক পর্যায়ে তার লগে তাহা তার বন্ধু তারে আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজত লই তার অবস্থা এখন আশঙ্কাজনক আইদার ক্লোজ ওয়াইজ যা সাববিরের ক্লোজ ওয়াইজ যায় দেদে সাববি দূরে আসছে হদ্দা ভাইয়া আজা তারে টান দিবালাইয়া আদে কি টান দিবালাইয়া তো টান দেবার পর ওর রাস্তার এবার আয় না বই গিয়ে বই বই যাবার পর ফাইন বো উড়ে গিয়ে বই এখন দেড় দেড়াল ফোরে গিয়ে বই সিনে দে ওর কাছে চলে এসছে ওয়াইজেন মারিবার লাই আয় গারুতে ফরে গেছে গারুতে ফোর যাওয়ার পর ইত্যাদার আহারা ফেট করছে কেল বাড়ি দিয়ে বাস দিয়ে সিঞ্জির ড্রাইভারের গোরে ডাকে সিঞ্জির ড্রাইভার তুললি সিঞ্জে তুললি এ দুটোর ভিতর আবেগ আবার টাসছে আবার আয় না যাদুয়ের টান দিয়ে যারা মার্জায় তারা ভালো বিচারক ধর আমি অভিযুক্ত নাচ্ছি আমি হাইতম বছি উনি দেখি আর বাহে আহত কিশোরী গ্যাঙ্গের গ্রুপ লইনি চলাফেরা করে মানুষের পিছনে তারা হয়তো আসা যাবো করে তার লগে হত হইয়ে ওইবার পরে এই বের ধরিয়ে নি আর বাইরে নিঃশংসভাবে যত মানে মৃত্যু নিশ্চিত করি পে বলে কিন্তু পরিকল্পনা করিয়ে নি এই ছুরি নিয়ে এনি মাইজে এরা আর ছোটো ভাইয়ের বয়ান দিয়ে চল্লিশ জন মতো চারজনের নাম হইয়ে ছুরি বেহান বা দে

আর ফরে ফয় ডাকিয়ে নে বিশ্বর লগিয়ে লবি আর পোহা বুজি না পারে এড়ে লর মিডে দূরে দূরে আর ফরে হইলে ওই সায়েন্স মাঝে মারজে সায়েন্স কুড়িটি মারিয়ে না এই টান দিয়ে এরকম আঁতুরি বারি গিয়ে দে আতোয়ার আতোয়ার হয়েছে ইয়ে দে সুরি মাঝে দে তারপরে বিজয় বিজয় দে সায়েন্স কুড়িল আর আবিতে পরিকল্পনা মানে তারা হইলে কে আবিতের মাধ্যমে বুঝজে আবিতে লাস্টার ফুকফার আইয়েনে ফুক খার আই গো সুস্থ